সর্দার বানাইলাম, ইমাম বানাইলাম। সমস্ত কিতাবের সর্বশ্রেষ্ঠ কিতাব আপনার উপরে আমি আল্লাহ পাক নাজিল করেছিলাম। জিবরাইল আপনাকে কিতাব দিয়েছিল, বলে আল্লাহ হয়, একদিন নয়, দুই দিন নয়, এক বৎসর নয়, দুই বৎসর নয়, আমি পয়গম্বরকে জিবরাইল 23 বৎসরে কোরআনুল কারীম আমাকে সম্পন্ন দিয়েছিলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহ পাক কি পারতেন না একদিনে কোরআন দিতে? জোরে বলেন। রসুলের কি শক্তি নাই একদিনে কোরআন নিতে? শক্তি নাই? আছে অবশ্যই, কিন্তু আল্লাহ পাক দিলেন না কেন? 23 বছরের প্রয়োজন কেন হলো? জানার দরকার আছে না নাই? আরে ভাই, আমি একজন ইমানদার, এটাই যদি না জানি জানবো কি? জানবো তো সাকিব খানের জীবনী। বর্তমান যুবকদের অবস্থা, কোরআন সম্পর্কে একটা ধারণা জিজ্ঞাসা করবেন, উত্তর দিতে পারবে না। রসুল সম্পর্কে রসুলের দাদাকে, মাকে, নানিকে জিজ্ঞেস করবেন, উত্তর দিতে পারবেন না। যদি বলা হয় যে ওই নায়িকার নাম কি, ওর বংশ কি, ওই কোন দেশে, তাহলে দেখবেন যে ওগুলো সব মুখস্থ। কথা কয় না। আপনারা কি রাগ করেছেন? আপনাদের কি, আপনারা কি কষ্টে আছেন নাকি খুব? আপনাদের এলাকায় তো ইলিশ মাছ আছে ভাইরে, যে এলাকায় ইলিশ মাছ আছে আর কিছু লাগে নাকি? আমরা ইলিশ মাছ খুঁজে পাই না, আর আপনাদের টাটকা ইলিশ সকালে যাবেন নিয়ে এসে খাবেন। পেঁয়াজ যে হয় আপনাদের গ্রামে, তাও মন খারাপ। আল্লাহ ঠকাইছে নাকি আপনাদেরকে? ঠকাইছে? তাই মন খারাপ কে আল্লাহর উপরে? না, কথা বলতেছেন না আপনারা, ঘুম ধরে গেছে। তাহলে বলেন মোনাজাত করে দেই, কষ্ট দেব না আপনাদেরকে। কি বলেন? আমার মাহফিলে কথা বলতে হয়, বুঝছেন? আমি এই 200 কিলো 300 কিলো রাস্তাটা রানিং করে আসা চিল্লাবো আর আপনার বসে চুপ করে ঘুম পারবেন, এটা হয় না। এটা কোরআনের শান না। আমার কথা শুনে কথা বলেন না বলেন আমি দুঃখিত নই, কিন্তু কোরআনের একটা মান আছে, শান আছে, এর একটা ইজ্জত আছে। কথা বলেন ঠিক কিনা? তাই কোরআনের ইজ্জত রক্ষার জন্য তো একটু জবান খোলার প্রয়োজন। পারবেন না? নারায়ে তাকবীর। তাও দেখেন অনেকে আল্লাহু আকবার বলতে চায় না। আল্লাহু আকবার বলবো কি জন্য? এটা বসে থাকে আল্লাহু আকবার বলাই লাগবে, আল্লাহর কুতুব রে। আবার বলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, পয়গম্বরকে ডাক দিয়ে বলা হবে, পয়গম্বর বুঝেছি আপনাকে কিতাব দেওয়া হয়েছিল। ও পয়গম্বর, কিতাব পেয়েছেন, তাহলে আপনি এই হাসরের ময়দানে কিতাবটা ফিরাইয়া দাও। পয়গম্বর ডাক দিয়ে বলবে, আল্লাহ, বিদায় হজের দিনে আমি প্রায় 1.25 লক্ষ সাহাবীদেরকে সামনে বসাইয়া আমি ঘোষণা দিয়েছিলাম, সাহাবীর দল, কিয়ামত পর্যন্ত যারা আমার উম্মত আসবে, দুইটা জিনিস রেখে গেলাম, একটা হলো কিতাবুল্লাহ আর একটা হলো সুন্নতে রাসূলুল্লাহ। যদি তোমরা নিজেকে বাঁচাইতে চাও আল্লাহর বান্দা বান্দি, তাহলে দুইটা জিনিস আঁকড়ে ধরতে হয়। ইয়া আল্লাহ, আমি তো আমার উম্মতকে দিয়ে এসেছিলাম, কোরআন নিয়ে আসি নাই। সমস্ত পয়গম্বর চলে গিয়েছেন, কিতাব নিয়ে গেছেন, কিন্তু আমি পয়গম্বর একটা মুজিজা আমি নিয়ে আসি নাই, সব মুজিজা আমি আমার উম্মতের জন্য রেখে এসেছি। বলেন সুবহানাল্লাহ। এরে ভাই, যে পয়গম্বর সারাটা জীবন ভর তোর জন্য কেঁদে গেল, যে পয়গম্বর তোর জন্য উহুদের ময়দান দন্দন মোবারক শহীদ করে ফেললেন, যে পয়গম্বর ওই তাইফের ময়দানে পাথরের আঘাত, ডাক দিয়ে বলেন, হে আমার উম্মত, এই ইসলাম এমনি এমনি জিন্দা হয় না, তোমরা মনে রাখবা, ইসলাম জিন্দা হয় যত রক্ত পড়বে। যেমন একটা গাছের গোড়ায় তেল, গাছের গোড়ায় পানি দিলে গাছটা তরুতাজা হয়, যত পানি, যত রস, যত সার দিবেন গাছটা তাড়াতাড়ি লম্বা বড় হবে, হুষ্টপুষ্ট হয়। তেমনি ভাবে ইসলাম জিন্দা হয় রক্তের কারণে, রক্ত ইসলামের গোড়ায় ঢালতে হয়। এত সহজ নয়। যদি সহজ হইতো তাহলে রাসূলুল্লাহর রক্ত ঝরতো না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এখন জবাব দিবেন, তোমার রক্তের দাম বেশি না রাসূলুল্লাহর রক্তের দাম বেশি? কথা কন, আমাদের রক্তের দাম বেশি না রাসূলের রক্তের দাম? রাসূলের রক্তের অনেক বড় দাম। আল্লাহর বান্দা সেই দিন কি ঘটেছিল একটু ছোট্ট আকারে 2 মিনিট কথা বলে যাই। আল্লাহর পয়গম্বরকে পাথর নিক্ষেপ করা হচ্ছে, রাসূল পুরা শরীর রক্তে জমে রক্তে লাল হয়ে গেছে। আল্লাহর বান্দা রক্তগুলো চুয়ে চুয়ে চামড়ার মোজার মধ্যে যায় জমাট বেঁধে গেছে। কিছুক্ষণের মধ্যে আল্লাহর বান্দা রক্ত কিন্তু বেশিক্ষণ থাকে না, জমে যায়। আল্লাহর বান্দা একে তো চামড়ার মোজা আল্লাহর রসুলের পায়ের মধ্যে আটকে গেল রক্ত। আল্লাহর পয়গম্বর মোজাটা খুলে ফেলবেন, আল্লাহর পয়গম্বর মোজা খুলবেন। আল্লাহর রসুলের রক্তের দাম কেমন? এ মুসলমান একটু খেয়াল কর, ইসলামের জন্য কয় ফোঁটা রক্ত দিছ? আল্লাহর বান্দা বুঝে আসবে, পয়গম্বর মোজাটা খুলে ফেললেন। পয়গম্বরের মোজার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তাইফের ময়দান উলট পালট করে দিত, কেউ বাঁচতে পারত না।
রসুলকে পাথর নিক্ষেপ করেছে, রসুলের শরীর ফেটে গিয়েছে, রক্তগুলো জামার সঙ্গে মিশে যায়, চুয়ে চুয়ে গিয়ে কি হয়, জুতার মোজা তো ওখানে ঢুকে জমে গিয়েছে। এবার রসুল মোজাটা খুলবেন তো, রসুল মোজাটা খুলবেন, রক্ত এক ফোঁটা এখনো পাতলা আছে, পড়বে পড়বে ভাব। আল্লাহ পাক জিবরাইলকে বলে, জিবরাইল তুমি তো এখনো আমার সিদরাতুল মুনতাহায়, কিন্তু দেখো উহুদের তাইফের ময়দানে দেখো আমার রসুলের জুতা মুবারকে, আমার রসুলের মোজা মুবারকে রক্ত ফোঁটা ধরেছে। ওই রক্ত যদি জমিনে পড়ে জমিন সহ্য করতে পারবে না। আমার রসুলের মনের খবর আমি জানি, রসুল চায় না যে আমার উম্মত গুলো ধ্বংস হয়ে যাক। আল্লাহর বান্দা ইতিমধ্যেই ফেরেশতারা এসে বলে, হে পয়গম্বর, আপনাকে যারা কষ্ট দিয়েছে আপনি শুধু আমাদেরকে হুকুম করুন, পুরা তায়েফবাসীকে আমরা উল্টাইয়া শেষ করে দিব। আল্লাহর রসুল বললেন, না না, আমি প্রতিশোধ নিতে এসে নাই, আমি মানুষকে বাঁচানোর জন্য এসেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা আল্লাহ পাক জিবরাইলকে ডাক দিয়ে বলেন, দাঁড়াও, আমার রসুলের রক্ত যদি জমিনে পড়ে জমিন সহ্য করতে পারবে না, তাহলে কি করবো আল্লাহ? আমি তো সিদরাতুল মুনতাহায়, জমিনে তো মোজা রসুল খুলে ফেলেছেন, রক্তটা পড়ে যাবে জমিনের উপর। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে জিবরাইল, এই জন্য তো তোরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 600 ডানা দিয়েছি, যাও যাও যাও, সেকেন্ডের মধ্যে তাইফের ময়দানে যাইতে হবে। রসুল মোজা মোবারক খুলেছেন, রক্তের ফোঁটা পড়তেছে, যাও জিবরাইল, সেখান থেকে রক্তের ফোঁটাটা তুমি বেছে নাও। সম্মানিত হাজিরিন, এতটুকু বুঝাইতে চাই রসুলের রক্তের দাম কত। এ মুসলমান, রসুলের রক্ত মুবারক জমিন সহ্য করতে পারে না। রসুলের রক্ত তো দূরের কথা, আল্লাহর বান্দা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জরুরত সারতেন, আল্লাহর বান্দা জরুরত সারার সময় প্রসাব যদি জমিনের পড়তো, জমিন সঙ্গে সঙ্গে গড়ে যাওয়ার সুযোগ হইতো না, সঙ্গে সঙ্গে জমিনটা চুষে নিত। আমরা পেশাব করলে কি গড়ে যায়, কিন্তু রসুলের পেশাব গড়ে যাইত না, জমিন চুষে নিত সাথে সাথে। সম্মানিত হাজিরিন, অনেক লম্বা কথা। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পয়গম্বর, আপনাকে দেওয়া হয়েছিল কোরআন, কোরআনটা ফিরায় দাও। আল্লাহ, আমি তো উম্মতকে দিয়ে এসেছিলাম, তাহলে আপনি আপনার উম্মত গুলো দাঁড় করায় দাও, আমি আল্লাহ পাক আজকে কোরআনটা আগে হাতে নেব, তারপর বিচার শুরু হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে বলবে, আপনার উম্মতগুলোকে সারিবদ্ধ করে দাও, আপনার উম্মত থেকে সর্বপ্রথম বিচার হবে। আল্লাহর বান্দা আল্লাহর পয়গম্বর চমকে যাবে, হায় আল্লাহ, হাসরের ময়দানে তো অনেক উম্মত দেখতেছি, আমি বড় গুনাহগার, অনেক সুদখোর, ঘুষখোর, গাঞ্জাখোর, মদখোর, অনেক পাপীরা আজকে হাসরের ময়দানে দাঁড়িয়ে আছে।
যদি এখন ফেরেশতারা হুট করে আর একজনকে সামনে দাঁড় করায়া দেয়, যেটা হলো গাঞ্জাখোর, তাহলে ব্যাপারটা কেমন হবে? রসুল তো সব সময় উম্মতকে বাঁচাইতে চায়। আল্লাহ পাককে ডাক দিয়ে বলবেন, আল্লাহ বুঝেছি, আল্লাহ আমাকে একটু কি সময় দেওয়া যায় গো? আল্লাহ বলে হ্যাঁ, সময় দেওয়া হলো। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যাবেন। ও বাবা আদম, আপনি হলেন প্রথম পয়গম্বর আর আমি হইলাম শেষ পয়গম্বর। তার মানে আমরা দুইজন যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াই, সমস্ত পয়গম্বরই আমরাই। কথা বলেন ঠিক কিনা? যেহেতু আপনি শুরু, আমি শেষ। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলবে, আদম পয়গম্বর বাবা গো, আমার উম্মতের হিসাব নেবেন। আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, আমার উম্মতগুলো কিন্তু আপনার সন্তান। বলে হ্যাঁ পয়গম্বর, চলেন আল্লাহর সামনে দাঁড়াইয়া এই উম্মত গুলোকে বাঁচানোর জন্য আমরা ফরিয়াদ করব। বলে না না না, সম্ভব নয়, আমি আদম আজকে আল্লাহর সামনে দাঁড়াইতে আমি লজ্জা পাই, আমি ভয় পাই, জানি না আল্লাহ পাক আজকে আমার সঙ্গে কেমন ব্যবহার করবে। মুহাম্মদ তুমি চলে যাও। পয়গম্বরের কথা শুনে জমিনের বুকে সিজদায় পড়ে কান্না শুরু করে দিবেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, পয়গম্বর সময় চেয়েছিলাম, সময় দিয়েছে, সময় চেয়েছিলেন, সময় দিয়েছে। পয়গম্বর কান্না করার জন্য নয়, কান্নার জন্য আমি সময় দেই নাই। দুনিয়ার জমিনে অনেক কাঁদিয়েছি, আজকে হাসরের ময়দানে কাঁদতে হবে না। পয়গম্বর আপনি বলেন কি করতে হবে, আমি আল্লাহ পাক প্রস্তুত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, আল কোরআনু শাফিউন মুশাফফাউন, কোরআন শিফা করনে ওয়ালা শাফায়াতকারী, আর আল্লাহ পাক কোরআনের শাফায়াত হাসরের ময়দানে কবুল করে নেবেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পয়গম্বর বুঝেছি আপনার উম্মতের টেনশন। বলে হ্যাঁ আল্লাহ, আমার উম্মতের টেনশন, উম্মত ভালো থাকলে আমি ভালো থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, পয়গম্বর যান, আপনার উম্মতকে বাঁচাইতে চান তো এটাই? বলে হ্যাঁ আল্লাহ, আপনি কোরআন চেয়েছেন, আমার উম্মত জানি না কিভাবে আমল করেছে। ও পয়গম্বর টেনশন করবেন না, আমি কোরআনের উপরে ছেড়ে দিলাম। আজকে কোরআন যাদেরকে সাফায়াত করবে আমি আল্লাহ পাক বিনি হিসাবে জান্নাতে দিয়ে দিব। এ মুসলমান, এই যে কোরআনের সঙ্গে বন্ধুত্ব করার প্রয়োজন আছে না নাই? কোরআন পড়ার প্রয়োজন আছে না নাই? আল্লাহর গোলাম এইবার কোরআনকে বলা হবে, কোরআন বল, কার কার তুমি জান্নাতে নিয়ে যাইতে চাও? কোরআনুল কারীম তার সিস্টেম অনুযায়ী কিছু মানুষের লিস্ট দিবেন, এই সমস্ত মানুষগুলোকে আমি জান্নাতে নিয়ে যাইতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন যাদের নাম দাগানো হয়েছে এগুলার মধ্যে কিছু মানুষ এত অপরাধী যে যাদের নামে প্রায় 99টা পর্যন্ত মামলা হয়ে আছে। এই কোরআন বুঝলাম বুঝলাম, কিন্তু এত মানুষ এর মধ্যে তো অনেক গুনাহগাররা দেখা যায়, তাদেরকে কেমনি মাফ করে দেওয়া যায়? কোরআন ডাক বলবে, আল্লাহ, এই মানুষগুলোর মধ্যে কিছু মানুষ তারা আছে, আমিও জানি গো আল্লাহ, এই মানুষগুলোর মধ্যে কিছু মানুষ ওই তারা কারা, যে বাবা মা সন্তানগুলোকে নিজের বুক থেকে সরাইয়া আমি কোরআনুল কারীমের জন্য মাদ্রাসায় রেখে এসেছিল। আল্লাহ, যে শিশু সন্তানটা মায়ের বুকে ঘুমানোর কথা ছিল, সেই শিশু সন্তানটাকে আমি মা বাবার বুক থেকে কেড়ে লইয়া অনেক দূর এলাকায় গিয়ে ওই সন্তানকে রেখেছিলাম। তার মানে মা বাবার ভালোবাসার থেকে সন্তানগুলোকে আমি বঞ্চিত করেছিলাম। বলেন ঠিক কিনা? না জানি আমার সন্তানটা মাদ্রাসায় কত কষ্ট করে লেখাপড়া করেছে। আল্লাহ, মায়ের এই চাপা কান্না সহ্য করেছিল, বাবা চাপা কান্না সহ্য করেছিল, এত ত্যাগ করেছিল শুধু আমার জন্য। এই জন্য আজকে হাসরের ময়দানে ওই সমস্ত কোরআন প্রেমিককেও আমি আল্লাহ তাদেরকে, আমি আল্লাহ পাক, আমি আল্লাহ তাদেরকেও আমি আল্লাহ পাক বাঁচাইতে চাই। আল্লাহ, আমি তাদেরকেও বাঁচাইতে চাই। এরা তো বাঁচবে, এরা তো কোরআনের পাখি ছিল। এই কোরআনের জন্য যারা হেল্প করেছে আমি তাদেরকেও বাঁচাইতে চাই। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক ডাকতে বলেন, হে কোরআন, এটা কি হয়? বলে কেমনি হয় না আল্লাহ, যদি আপনার মন না চায় তাহলে দুইটা অপশন, অস্বীকার করেন নতুবা এদের সবাইকে জান্নাতে দেন আপনি। কারণ এ হলো হাফেজ কোরআন, এ হলো হাফেজ কোরআনের বাবা, এ মা। এ যদি জান্নাতে যায় ওরা কেন যাবে না? ওরা গুনাহ করেছে, আমিও জানি। সম্মানিত হাজিরিন, এইবার কোরআন ডাকতে বলবে, আল্লাহ, আপনি আমার হয় অস্বীকার করবেন নতুবা সবগুলোকে আপনি জান্নাতে দিয়ে দিবেন। আল্লাহ, আল্লাহ ডাক দিয়ে বলবে, কোরআন রে, তুই হলি আমার কালাম, তোরে কেমনি ভোলা যায়? তোরে তো ভোলা যায় না। তোরে অস্বীকার করলে তো আমি সত্তাই হারিয়ে যাব, আমি সত্তার প্রমাণ থাকে না। যাও যাও যাও, আমি আল্লাহ পাক তাদেরকে সকলকেই জান্নাতি বলে ঘোষণা দিলাম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ই কালামে জিন্দা কোরআনে হাকিম।